আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন খুব সহজেই। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বস কেমন আছেন? ভালো। এর আরবি বাক্যটি হবে মুদির কেবল হাল কয়েস। এখানে মুদির অর্থ বস বা মালিক, কেবল হাল অর্থ কেমন আছেন, কয়েস অর্থ ভালো। মুদির কেবল হাল কয়েস, বস কেমন আছেন? ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো। এর আরবি বাক্যটি হবে আলহামদুলিল্লাহ আনা কয়েস। এখানে আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ আনা কয়েস, আলহামদুলিল্লাহ আমি ভালো। কি সমস্যা তোমার, কেন এসেছো? এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা ইনতা লেশ ইজি। এখানে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা বা এসেছো। এস মুশকিলা ইনতা লেশ ইজি, কি সমস্যা তোমার, কেন এসেছো? নতুন লোক এসেছে। এর আরবি বাক্যটি হবে নফর জেদিত ইজি। এখানে নফর অর্থ লোক, জেদিত অর্থ নতুন, ইজি অর্থ এসেছে। নফর জেদিত ইজি, নতুন লোক এসেছে। সে কাজ করে, আমিও কাজ করি। এর আরবি বাক্যটি হবে হুয়া সুগল আনা সুগল। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ করা, আনা অর্থ আমি। হুয়া সুগল আনা সুগল, সে কাজ করে, আমিও কাজ করি। আমার বেতন কত? এর আরবি বাক্যটি হবে আনা রাতিব কাম। এখানে আনা অর্থ আমার, রাতিব অর্থ বেতন, কাম অর্থ কত। আনা রাতিব কাম, আমার বেতন কত। তোমার বেতন এক হাজার। এর আরবি বাক্যটি হবে ইনতা রাতিব আলফ রিয়াল। এখানে ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন, আলফ রিয়াল অর্থ এক হাজার। ইনতা রাতিব আলফ রিয়াল, তোমার বেতন এক হাজার। নতুন লোকের বেতন কত? এর আরবি বাক্যটি হবে জেদিদ নফর রাতিব কাম। এখানে জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, রাতিব অর্থ বেতন, কাম অর্থ কত। জেদিদ নফর রাতিব কাম, নতুন লোকের বেতন কত? নতুন লোকের বেতনও এক হাজার কেন? এর আরবি বাক্যটি হবে জেদিদ নফর রাতিব আলফ রিয়াল লেশ। এখানে জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, রাতিব অর্থ বেতন, আলফ রিয়াল অর্থ এক হাজার, লেশ অর্থ কেন। জেদিদ নফর রাতিব আলফ রিয়াল লেশ, নতুন লোকের বেতনও এক হাজার কেন? আমি পুরাতন লোক, তুমি জানো। এর আরবি বাক্যটি হবে আনা গেদিম নফর ইনতা মালুম। এখানে আনা অর্থ আমি, গেদিম অর্থ পুরাতন, নফর অর্থ লোক, ইনতা মালুম অর্থ তুমি জানো। আনা গেদিম নফর ইনতা মালুম, আমি পুরাতন লোক, তুমি জানো।
তিন বছর কাজ করছি তোমার সাথে। এর আরবি বাক্যটি হবে তালাতা সানা সুগল ইনতা সাওয়া সাওয়া। এখানে তালাতা অর্থ তিন, সানা অর্থ বছর, সুগল অর্থ কাজ করি, ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। তালাতা সানা সুগল ইনতা সাওয়া সাওয়া, তিন বছর কাজ করি তোমার সাথে। সে নতুন, সে সব কাজ জানে না। এর আরবি বাক্যটি হবে হুয়া জেদিদ হুয়া মাফি মালুম কুল্লু সুগল। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না, কুল্লু সুগল অর্থ সব কাজ। হুয়া জেদিদ হুয়া মাফি মালুম কুল্লু সুগল, সে নতুন, সে সব কাজ জানে না। আমি প্রতিদিন তাকে শিখাই। এর আরবি বাক্যটি হবে আনা কুলিয়ম হুয়া তালিম। এখানে আনা অর্থ আমি, কুলিয়ম অর্থ প্রতিদিন, হুয়া অর্থ সে বা তাকে, তালিম অর্থ শেখানো। আনা কুলিয়ম হুয়া তালিম, আমি প্রতিদিন তাকে শিখাই। আমি পুরাতন, সব কাজ আমি জানি। এর আরবি বাক্যটি হবে আনা গেদিম কুলু সুগল আনা মালুম। এখানে আনা অর্থ আমি, গেদিম অর্থ পুরাতন, কুলু সুগল অর্থ সব কাজ, আনা মালুম অর্থ আমি জানি। আনা গেদিম কুলু সুগল আলা মালুম, আমি পুরাতন সব কাজ আমি জানি। কেন তার আর আমার বেতন একই? এর আরবি বাক্যটি হবে লেশ হুয়া আনা সেম সেম রাতিব। এখানে লেশ অর্থ কেন, হুয়া আনা অর্থ তার আর আমার, রাতিব অর্থ বেতন, সেম সেম অর্থ একই। লেশ হুয়া আনা সেম সেম রাতিব, কেন তার আর আমার বেতন একই। সে নতুন, আমি পুরাতন। এর আরবি বাক্যটি হবে হুয়া জেদিদ আনা গেদিম। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, আনা অর্থ আমি, গেদিম অর্থ পুরাতন। হুয়া জেদিদ আনা গেদিম, সে নতুন, আমি পুরাতন। আমার বেতন বেশি লাগবে মালিক। এর আরবি বাক্যটি হবে আনা আবগা রাতিব জিয়াদা মুদির। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি, মুদির অর্থ বস বা মালিক। আনা আবগা রাতিব জিয়াদা মুদির, আমার বেতন বেশি লাগবে মালিক। তোমার বেতন বেশি লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা রাতিব জিয়াদা। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। ইনতা আবগা রাতিব জিয়াদা, তোমার বেতন বেশি লাগবে? না না, বেশি দিতে পারবো না। এর আরবি বাক্যটি হবে লালা মাফি জিব জিয়াদা। এখানে লা অর্থ না, জীব অর্থ দেওয়া, মাফি জীব অর্থ দিতে পারবো না, জিয়াদা অর্থ বেশি। লালা মাফি জিব জিয়াদা, না না বেশি দিতে পারবো না। তাহলে আমার কাজ লাগবে না। এর আরবি বাক্যটি হবে আনামা আবগা সুগল। এখানে আনা অর্থ আমার, মা আবগা অর্থ লাগবে না, সুগল অর্থ কাজ। আনামা আবগা সুগল, তাহলে আমার কাজ লাগবে না।
আমারও তোমাকে লাগবে না, যাও। এর আরবি বাক্যটি হবে আনা মা আবগা ইনতা রুহ। এখানে আনা অর্থ আমার, মা আবগা অর্থ লাগবে না, ইনতা অর্থ তোমাকে, রুহ অর্থ যাও। আনা মা আবগা ইনতা রুহ, আমারও তোমাকে লাগবে না, যাও। তুমি যেতে পারো, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ মাফি মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। ইনতা রুহ মাফি মুশকিলা, তুমি যেতে পারো, সমস্যা নাই। অনেক লোক আছে। এর আরবি বাক্যটি হবে জিয়াদা নফর মজুদ। এখানে জিয়াদা অর্থ অনেক, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে। জিয়াদা নফর মজুদ, অনেক লোক আছে। আসতে বললে আসবে সব সময়। এর আরবি বাক্যটি হবে কালাম তাল ইজি আলাতুল। এখানে কালাম অর্থ বললে, তাল অর্থ আসা, ইজি অর্থ আসতে, আলাতুল অর্থ সব সময়। কাল্লাম তাল ইজি আলাতুল, আসতে বললে আসবে সব সময়। কেন এই লোকটা এসেছে? এর আরবি বাক্যটি হবে লেশ ইজি হাদা নফর। এখানে লেশ অর্থ কেন, ইজি অর্থ এসেছে, হাদা অর্থ এই, নফর অর্থ লোক। লেশ ইজি হাদা নফর, কেন এই লোকটা এসেছে? বস সে গরিব। এর আরবি বাক্যটি হবে মুদির হুয়া মিসকিন। এখানে মুদির অর্থ বস, হুয়া অর্থ সে, মিসকিন অর্থ গরিব। মুদির হুয়া মিসকিন, বস সে গরিব। তোমার কাজ লাগবে নাকি লাগবে না? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা সুগল আলা মা আবগা। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ, অলা অর্থ নাকি, মা আবগা অর্থ লাগবে না। ইনতা আবগা সুগল অলা মা আবগা, তোমার কাজ লাগবে নাকি লাগবে না? আমার কাজ লাগবে বস। এর আরবি বাক্যটি হবে আনা আবগা সুগল মুদির। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ, মুদির অর্থ বস। আনা আবগা সুগল মুদির, আমার কাজ লাগবে বস। দেখো সে একদম গরিব। এর আরবি বাক্যটি হবে সুফ ওয়া মাররা মিসকিন। এখানে সুফ অর্থ দেখো, হুয়া অর্থ সে, মাররা অর্থ একদম, মিসকিন অর্থ গরিব। সুফ ওয়া মাররা মিসকিন, দেখো সে একদম গরিব। সে গতকাল বলেছে। এর আরবি বাক্যটি হবে হুয়া আমস কাল্লাম। এখানে হুয়া অর্থ সে, আমস অর্থ গতকাল, কালাম অর্থ বলা। হুয়া আমস কালাম, সে গতকাল বলেছে। তার নাকি কাজ লাগবে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মা আবগা সুগল। এখানে হুয়া অর্থ তার, মা আবগা অর্থ লাগবে না, সুগল অর্থ কাজ। হুয়া মা আবগা সুগল, তার নাকি কাজ লাগবে না।